জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালো ভালো ভালোবাসা দিও। অমন করো কে? ঘুমটা খুলো, ঘুমটা না খুললে দেখুন কেমনে।
এ কি দাদু, আপনি আপনি আমার বাসর ঘরে কেন?
আরে আরে আমি তো বিয়ে করছি তোমারে।
মানে কি, আপনার লগে তো আমার বিয়ে হয় নাই, বিয়ে তো হয়েছে আপনার নাতির লগে।
হ্যাঁ, আরে শুনো, ওই নাতিরে সু করে আমি বিয়ে করছি। কে রে এই বয়সে আমি যদি আমার কথা কই আমার কাছে বিয়ে কেউ দিব? এই নাতির যন্ত্রণায় আমি আর বাইরে থাকতে পারতাছি না। এই শালা খালি কয় বিয়ে করবো বিয়ে করবো বিয়ে করবো। আচ্ছা এই মেয়ে আমি কই পাই না? এ আল্লাহ, তুমি একটা মেয়ে মিলাই দাও। আচ্ছা, তোমার নাম কি?
কেন দাদু?
আহারে, মন চাইতেছে নামটা শোনার লাগে, কও।
আমার নাম নদী চৌধুরী।
হ্যাঁ, আচ্ছা, তোমার বাড়ি কোন জায়গায়?
এই তো একটু সামনে আমাদের বাড়ি।
তোমার আব্বার নাম কি?
সৈয়দ চৌধুরী।
ও, সৈয়দ সাহেবের মেয়ে তুমি?
জি
মাশাল্লাহ মাশাল্লাহ, এত বড় হয়ে গেছো গা।
হ্যাঁ দাদু,
আচ্ছা ঠিক আছে, কই যাইতেছ?
আমার বান্ধবীর বিয়েতে যাচ্ছি।
ঠিক আছে, আমি যা খুঁজতেছি পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি।
মানে দাদু,
এমনি আর কি। যাও তুমি যাও।
আচ্ছা দাদু, আপনি কই যেতেছেন?
আচ্ছা আচ্ছা, আমি যাইতেছি, ঘুরতেছি ফিরতেছি, কিছু দেখার লাগে, যা দেখবার তার জন্য বাইরে হইছি, আমি দেখা হয়ে গেছে।
ও বুঝেছি, তার জন্য ইচ্ছে করে আমার ধাক্কা দিয়া এইভাবে পড়ছেন না?
হ্যাঁ তৌবা তৌবা তৌবা, এটা তুমি কি কইতেছো? আমি তো আরেক দিকে যাইতেছিলাম, হুট করে লাগিয়ে গেছে গা। আহ কি আর আরাম পাইছি জানো।
এই যে শোনেন, যান দাদু, আসলে আপনি মজা করেন।
হ্যাঁ
শোনেন, আমার একটা দাদু ছিল ঠিক আপনার মতো, উনি না মরে গেছে,
আচ্ছা, আহ তাহলে তাহলে আমি তোমার দাদু।
এই জন্য তো আমি আপনাকে দাদু বলে ডাকলাম।
ঠিক আছে ঠিক আছে, আমি তোমাদের বাড়িতে অতি সত্বর আসিতেছি আসিতেছি।
আচ্ছা দাদু, অবশ্যই আসবেন, কারণ আপনার আমার খুব ভালো লাগছে, আপনি আমার দাদুর চাইতেও বেশি ভালো।
তাই খুব বেশি ভালো লাগছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দাদু, আপনি অবশ্যই আমাদের বাড়িতে আসবেন।
ঠিক আছে ঠিক আছে,
তাহলে আমার দেরি হয়ে যাচ্ছে, এখন আমি চলে যাই।
আচ্ছা ঠিক আছে, যাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা thank you দাদু। আচ্ছা দাদু আইসেন।
পাইছি পাইছি।
কত দেরি হয়ে গেল, আমার বান্ধবীরা কত রাগ করবে।
এই একটু শোনেন। হ্যাঁ তোমাকেই।
কিছু বলবেন?
আচ্ছা আপনার নামটা কি?
নদী চৌধুরী।
নদী চৌধুরী না?
জি
হুম, নাইস নেম। আচ্ছা আপনার বাসা কি এখানেই?
হ্যাঁ, এই পিছনে আমাদের বাড়ি।
ও আচ্ছা। আচ্ছা আপনার বাবার নামটা কি?
কেন?
এই এমনিতেই বলেন না প্লিজ।
সৈয়দ চৌধুরী।
সৈয়দ চৌধুরী, ওকে ঠিক আছে।
আর কিছু বলবেন?
না আর দরকার নাই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, মেয়ে মানুষ দেখলে জিজ্ঞেস করতে। যাক আজকে বিয়েটা কত মজা হলো, আমার বন্ধুরা কত ভালো, বান্ধবীরা অনেক ভালো। ভাইয়া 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 কো
কিরে বোন, তুই না বিয়ে খেতে গেলি?
ভাইয়া বিয়ে খেয়ে চলে আসছি। ভাইয়া জানো না আজকে আমি অনেক মজা করছি, আমার বন্ধু আমার বান্ধবীরা অনেক মজা করছে।
ও কি ভাই, ওই এই কথা?
ভাইয়া তুমি গেল না কেন?
হ্যাঁ, আমি কিভাবে যাবো? তুই আমার আদরের বোন না? আর তুই বিয়ে বাড়ি দেখাইছ, তোর খাওয়াই আমার খাওয়া হয়েছে, ঠিক আছে? কারণ তোর তো আমি অনেক ভালোবাসি।
হয়েছে সেটা জানি। আচ্ছা ভাইয়া, আব্বা কবে আসবে?
হ্যাঁ ভাইয়া, আব্বা তো আসবে, আব্বা বিদেশ গেছে না, তো সময় হলে আসবে,
হুম, কতদিন ধরে আব্বারা দেখি না।
আসলেই দেখতে পারবা। আসুক,
আচ্ছা ঠিক আছে, আমি ঘরে যাই ফেরেছি।
যাও, ঠিক আছে যাও।
শোনো।
পাগলি বোন আমার।
চুপ কর, যা বাদ দে আগে। শোনো, আর একটা কথা, যা যা কথা হবো তোর খালি চোখ টিপ মারমু, তুই কিছু কবি না, সব আমি কব, ঠিক আছে?
বুঝতে লাগছে।
হ্যাঁ, সোহেল চৌধুরী ভাই আছেন?
কে?
এদিকে আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
আপনাদের তো ঠিক চিনতে পারলাম না বাবা।
তুমি চিনবা না, তোমার আব্বা আমার খুব বন্ধু মানুষ ছিল। তোমার আব্বা কই?
ও বাবা তো বিদেশ থাকে।
বিদেশ থাকে না?
হ্যাঁ
আচ্ছা, তো আসছিলাম, তোমার একটা বোন আছে না?
হ্যাঁ বোন আছে।
তোমার বোনের যে আমার এই নাতি যদি বিয়া করামু দেখবো রাখছি, তোমার বোনে ডাক দাও।
আমার নদী, নদীর কথা বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নদী নদী ডাক দাও।
ও ঠিক আছে। নদী, এই নদী আয় তো বোন,
কি ভাইয়া
এদিকে আস,
আবার কেন ডাকলা?
আস।
কি ভাইয়া?
দেখতে কি আসছে
আরে দাদু তুমি কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ আছি ভালো।
বসো দাদু, বসো বসো।
ভাই, বসেন।
তাহলে সত্যি সত্যি তুমি আমার দেখতে চলে আসছো। এখন আমি বুঝতে পারলাম যে তুমি আমার সত্যি দাদু, কারণ আমাকে দেখতে চলে আসছো।
বলছিলাম না আসবো, আসছি, কারণ আছে।
কি কারণ দাদু?
ওই যে দেখতেছো না,
হ্যাঁ দেখতেছি।
রাজপুত্রের মতো চেহারা, ওটা আমার নাতি।
ওইটা তোমার নাতি?
হ, ওই নাতির দিয়ে তোমার বিয়া করাই নিয়ে এই জন্য দেখ বানাইছি।
তোমার নাতি ভালো না,
কি কয় ভালো না? হ্যাঁ চিনো?
ওনার আমি চিনি। রাস্তায় আমার সেদিন আটকায় বলে কি তোমার নাম কি, তোমার বাবার নাম কি, এগুলো কথা জিজ্ঞেস করছে।
হ্যাঁ বুঝো নাই, তোমার পছন্দ করছে।
যাও দাদু।
যাক মাশাল্লাহ, তাহলে চেনা জানা হয়েই গেছে গা। আচ্ছা ঠিক আছে নদীর ভাই, তাহলে আমার নাতি তোমার পছন্দ হয়েছে?
বলেন। হ্যাঁ দাদু পছন্দ হয়েছে।
মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে বিয়ের দিন তারিখটা ঠিক করে দাও।
ঠিক আছে, আপনি না মুরব্বীরা আছেন, দেখেন।
আচ্ছা ঠিক আছে।
ভাইয়া তোমার যেহেতু পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে। কি বলো দাদু?
হ্যাঁ ঠিক আছে, আমার তো পছন্দ আগে হয়ে গেছে গা।
বেশি পছন্দ হয়েছে আমার এই দাদুরে।
দাদু পছন্দ হয়েছে।
তাইলে কথার বাড়ার দরকার নাই, আগামী শুক্রবার আইসে বলবো আমার নাতির নিয়ে, ঠিক আছে? তাহলে আজকে আসি।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা দাদু, দাদু কিছু খেয়ে যাও।
আচ্ছা, আরে শুক্রবার দিনে একবার আজকে একটা সোয়া খাবো। চল নাতি উঠ।
চলো দাদা, আসি ভাই।
আচ্ছা হ্যাঁ চল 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 চল।
ঠিক আছে দাদু, আসেন দাদু।
আচ্ছা আচ্ছা।
আমাদের কাজ তো শেষ।
কিরে কি চিন্তা করতেছ?
না ভাইয়া চিন্তা না। আচ্ছা ভাইয়া, তুমি যে তাদের কথা দিলা যে আগামী শুক্রবার আমার বিয়ে, কিন্তু বাবা নাই, কি করে বিয়ে শাদী করবো বলো?
হ্যাঁ বল। আরে পাগল, বাবার আসতে আর পাঁচ বছর লাগবো। এই পাঁচ বছর কি তুই অপেক্ষা করবি? এটা সম্ভব?
আচ্ছা ঠিক আছে।
ভালো সম্বন্ধ, বিয়ে হইক।
ভাইয়া তুই ভালো থাকিস।
তুই ভালো থাকিস, কান্দিস না ভাই,
কান্দো না, কান্দো না, কান্দো না।
কান্দিস, আল্লাহ তোর ভালো করবো। দাদু
হ্যাঁ
আমার এই বোনটারে অনেক কষ্ট করে মানুষ করছি আমি, ওরে দেখে রেখেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কোনো চিন্তাই করো না, আমি যতদিন পয়সা আছি হ্যাঁ ততদিন সব ভরসা আমার করে করে হালাইও। আমি বিয়ে করার নিয়ে গেলাম না।
আচ্ছা দেখে রেখেন।
চল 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 চল, ঘুম না দাও, ঘুম না দাও, ঘুম না দাও,
যা বোন,
ভাইয়া তুই কিন্তু আমার দেখতে যাবি।
অবশ্যই যাবো, আমি তো দেখতে যাবো। যা
চল চল আসি, চল চল চল।
ভাইয়া।
হ্যাঁ তাহলে আসি। হ্যাঁ আচ্ছা, যাও, কান্দো না। যা শালা নাতি, বিয়ে তো তোরে করাইলাম, দেখ বাসর ঘর কারা করে দেখ আমরা। আজ বাসরাত আমার ফুল সজ্জা, আজ বাসরাত রাত আমার ফুল সজ্জা। শালা জ্যোতিষ, শালা জ্যোতিষে কইছিল কি জানো, সত্তর বছর বয়সে আমার বলে নতুন করে একটা বাসর হবো। শালা এখনো দুই মাস বাকি আছে, তারপরে সত্তর বছর পড়বো, দুই মাস আগে হয়ে গেল গা। কত সাধনার পরে আমার সাধনার ধন, সাত হাজার ধন আমার। এই যে সাই, তোমার সাথে বাসর করার আগে একটু বাসর ঘরের গান করি, শুনবা?
আরে বন্ধু কি আসছো?
ভালো আছি। দোস্ত বিয়া করলি আমরা জানালি না,
আরে দোস্ত দুঃখের কথা কি বলবো, তোরে জানাইনি সেটা তো পরের কথা। দেখ দোস্ত, বিয়ে করছে আমি, বাসর ঘর করে আমার দাদাই।
দাদা এই কাজটা করতে পারলো?
আর বলিস না দাদা শালা কি কাজটা করছে দেখ।
জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালো ভালো ভালোবাসা দিও। অমন করো কে? ঘুমটা খুলো, ঘুমটা না খুললে দেখবো কেমনে?
এ কি দাদু, আপনি আপনি আমার বাসর ঘরে কেন?
আরে আরে আমি তো বিয়ে করছি তোমারে।
মানে কি আপনার লগে তো আমার বিয়ে হয় নাই, বিয়ে তো হয়েছে আপনার নাতির লগে।
হ্যাঁ আরে শুনো, ওই নাতিরে সুখ করে আমি বিয়ে করছি। কে রে এই বয়সে আমি যদি আমার কথা কই আমার কাছে বিয়ে কেউ দিব?
আপনি আমার বাসা করতে যান।
কই যাবো তোমার সঙ্গে বাসর না করে আমি যাবো।
ছাড়েন,
হায় হায় ওই শালি কই যাবি? তোরে ধরবো না আমি।
বাসর ঘরে থাকবার কথা তো।
আরে দাদা
তুমি তুমি এখানে দাঁড়া রইছো কেন?
তো কি করবো?
আচ্ছা বিয়ে হয়েছে তোমার সাথে, আর তোমার দাদু আমার ঘরে কেন? তুমি হাসতেছো কেন?
আরে পাগলে হাসবো তো কি করবো? আরে দাদা তো মজা করছে, বুঝলি? দাদু কি বছর করবো?
হায় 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 রে হায় হায় রে, আমার বাসর করা আর হইল না শালা নাতি।
এই যে বুইড়া, এরে দাঁড়াও।
যাও, তোমার আর বাসর করা লাগবে না, চলো।
এই শালা তুই যা, শালা তুই যা, তুই যা, যা, শালা।